হিন্দু বিরোধী বক্তব্য মানছি না, মানব না। মানছি না, মানব না। পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের হিন্দু বিরোধী মন্তব্য মান।
বিজেপির গণতন্ত্র বাঁচাও কর্মসূচি শালতোড়াতে। 23শে জুলাই থেকে বিজেপির গণতন্ত্র বাঁচাও কর্মসূচি শুরু হয়েছে, চলবে আগামী 26শে জুলাই পর্যন্ত। বিজেপির কর্মী সমর্থক এবং নেতৃবৃন্দরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি থানার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। তারা জানাচ্ছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের এই কর্মসূচি। আজ বাঁকুড়া জেলার শালতোড়া থানার সামনে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা বিজেপির সাধারণ সম্পাদক স্বপন মুখার্জি সহ বিজেপির নেতৃবৃন্দরা ও কর্মী সমর্থকেরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাঁকুড়া জেলা বিজেপির সাধারণ সম্পাদক স্বপন মুখার্জি কি জানালেন তা বিস্তারিতভাবে তুলে ধরলাম আমরা।
আমরা 20 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রত্যেকটি থানায় গণতন্ত্র বাঁচানোর লক্ষ্য নিয়ে আমরা থানার সামনে বিক্ষোভ কর্মসূচি করছি থানায় থানায়। মূল উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একজন দায়িত্বশীল মন্ত্রী তথা কলকাতার মেয়র, তিনি যেভাবে টিভির সামনে সাম্প্রদায়িক বক্তব্য রাখছেন এবং তিনি পরিষ্কার বলছেন যে যারা দুর্ভাগ্যক্রমে জন্মসূত্রে অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন তাদেরকে ইসলামী দাওয়াতে নিয়ে আসতে হবে। মূল কথা হচ্ছে তাদেরকে ইসলাম কবুল করতে হবে। এই যে ভাষা তিনি মানুষের কাছে রাখছেন, এতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা নষ্ট হবে এবং তার জন্যেই আমাদের বিক্ষোভ কর্মসূচি। যে মাননীয় মুখ্যমন্ত্রী এই সমস্ত শোনার পরেও চুপ করে আছেন, শুধুমাত্র ভোট সর্বস্ব রাজনীতি করছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে বেরিয়ে আসতে হবে। ফিরহাদ হাকিমের একটা বক্তব্যই পশ্চিমবঙ্গকে অশান্ত করতে পারে। তার কারণ হচ্ছে আমরা জানি যে জাতের ভিত্তিতে ভারতবর্ষ একদিন দ্বিখণ্ডিত হয়েছে। পাকিস্তান শুধুমাত্র ইসলাম কান্ট্রি হয়েছে ইসলাম ধর্মাবলম্বীরা বেশি থাকার কারণে। ভারতবর্ষ স্বাধীন সার্বভৌমত্ব এবং ভারতবর্ষ স্বাধীন হয়েছে, এখানে প্রত্যেকটি ধর্মকে সম্মান দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি ভারতবর্ষের রাজ্য শান্তিতে বসবাস করছে। কিন্তু পশ্চিমবঙ্গের মন্ত্রীরা যেরকম টিভির সামনে কথা বলতে শুরু করেছেন, তাতে সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা বিঘ্নিত হবে। এই বার্তা নিয়েই আমরা বিক্ষোভ কর্মসূচি করছি।
স্যার, নাম পরিচয় দেবেন? আপনার নাম পরিচয় দেবেন?
স্বপন মুখার্জি, বাঁকুড়া জেলা সাধারণ সম্পাদক, বিজেপি।
সমীর হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।